আয়তুল পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে তত দূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি যেরোমে কোরআন শরীফ থাকে সেরোমে টিভি চালানো যাবে কি না টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কি না নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে কোরআন শরীফ ভুল বসত পা ঠেকলে করণীয় কি আজানের সময় মাথায় কাপড় দেয়া কি আবশ্যক অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি ওমরার কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হাল হবে কিনা মামাত্ম বোনের মেয়েকে বিয়ে করা যাইজ হবে কি না আমি বেকার অনেক হতাশ হতাশাতে কিভাবে মুক্তি পাব গিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে ফাঁকা দাঁতে ক্যাপ লাগালে বা নকল দাঁত লাগালে অজু হবে কিনা ওমরা কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হাল হবে কিনা সুরে আসিন পড়লে মনের আশা পূরণ হয় এটা কি সত্য বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কিনা বলবেন দয়া করে ছোট বাচ্চা মোবাইলে পেশাব করেছে এখন মোবাইল ফোন পাক করার পদ্ধতি কি হবে চার রাখার তাহাজুদের নিয়ম কি যেরমে কোরআন শরীফ থাকে সেরমে টিভি চালানো যাবে কি না স্বামী পরে কি লিপ্ত হয়ে দূরে সরে আছে তাকে কাছে ফিরিয়ে আনার কোনো আমল আছে রায়হান হাসান জানতে চেয়েছেন অজু করার সময় কেউ সালাম দিলে কি জবাব দেওয়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই অজুর মধ্যে অজুর ফাঁক আপনি কারোর সালামের জবাব দিতে পারেন তবে পানির ট্যাপ ইত্যাদি বন্ধ করে নেবেন যাতে করে পানি অপচয় না হয় আর গল্প স্বল্প করা যাবে না মেহরি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এর হামুকাল্লা বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য এমডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পান না ঠেকলে করণীয় কি কোরআনে করিম এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে করোনার প্রতি অসম্মান যাতে ইচ্ছা অনিচ্ছা না হয় বাস এছাড়া বিশেষ কোনো করণীয় নেই জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে ইন্ডা মালা মালবী তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে রূপালী বিনতে জামাল আপনি জানতে চেয়েছেন ফাঁকা দাঁতে ক্যাপ লাগালে বা নকল দাঁত লাগালে অজু হবে কিনা উত্তর হ্যাঁ অজু হয়ে যাবে দাঁতের প্রতিটি চিপায় ফাঁক ফু করে আপনাকে পানি পৌঁছাইতে হবে এরকম কোনো কথা যারা আয় রোজগার করে তাদের ইনকাম হালাল হবে না যদি যে কাজটা করছেন সে কাজটা হালাল কাজ হয় হারাম কোনো কাজ করছেন না তাহলে সেখান থেকে উপার্জিত অর্থ তার জন্য হালাল হবে ইনশাল্লাহ তবে তিনি ধোকা দিয়েছেন প্রতারণা করেছেন তার জন্য তিনি কবিরা গুণা করেছেন এবং এই কবিরা গুনা থেকে তবায় নাসুহা করে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ক্ষমা হবে না আমরা

জব দেওয়া যাবে যদি আপনি ওজুর ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন মেহেদী হাসান জানতে চেয়েছেন বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কি না বলবেন তো এক করে খুশি মনে দিলে নেওয়া যাবে কিন্তু খুশি মনটা বোঝা আসলে খুব জটিল যে খুশি মন কখন হবে আমাদের সমাজে কিন্তু শ্বশুররা কালচার কারণে বলে খুশি হয়ে দিছি আসলে তিনি কতটা খুশি হয়ে দিচ্ছেন তার যদি বিষয়টা যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা অবশ্যই গ্রহণ করা যায় হবে এরপরে ফারহানা হক দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের বাংলা দোয়া করা যাবে না ফরজামাজ বাংলা দোয়া করবেন না এমনি সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন আমি বেকার অনেক হতাশ হতাশা থেকে কিভাবে মুক্তি পাবো ভাই হতাশা থেকে মুক্তির জন্য আল্লাপতি ভরসা করতে হবে এবং আল্লাহ আলিনের আহ নিরাশার মধ্যে কিভাবে তিনি আলো মানুষের মধ্যে সৃষ্টি করেন আলো দেখান মানুষকে সেই ঘটনাগুলো পড়বেন এবং মোটিভেশনাল স্পিচগুলো শুনবেন সেই সাথে সিরিয়াসনেসের সাথে কাজ করবেন আমরা অনেকেই হতাশ হয়ে বসে থাকি চেষ্টা ছেড়ে দিই আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে পরিশ্রম থাকতে হবে থাকতে হবে উদ্যম আমাদের মধ্যে থাকতে হবে সফলতা ইনশাল্লা পদচুম্বন করবেই এম মাহমুদ জানতে চেয়েছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা যায়জ হবে কি না মামাতো বোন সে আপনার মাহারাম নন যেখানে মামাতো বোনকেই সরাসরি বিয়ে করা যায়জ আছে সেখানে মামাতো বোনের মেয়েকে

সাদিয়া জানতে চেয়েছেন চার রাকাত তাহাজুদের নিয়ম কি বোন এর সাথে সাদিয়া তাহাজুদের বিশেষ কোনো নিয়ম নেই অন্য সমস্ত নামাজ আমরা যেভাবে পড়ি তাহাজুদ সালাত আমরা একইভাবে পড়বো তবে সালাত অন্য হারে মাসনা মাসনা রসুল আকম সাল্লাহ সাল্লাম বলছেন রাত এবং দিনের নামাজ দুরাক দুরাগাতে জন্য তাহাজ দুরাগা দুরাত করে পড়া উত্তম চারা একসাথে পড়লেও হয়ে যাবে দুর্গাত পরে সালাম ফিরে আবার দুর্গাত পড়বেন যে কোনো সূরা পড়তে পারেন তাহাজুদের জন্য নির্দিষ্ট কোনো সুরা না যে সুরা পড়তে হবে এতবার পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে যত দীর্ঘ সুরা পড়তে পারেন যত আস্তে আস্তে পড়তে পারেন রুকুতে যত সময় দিতে পারেন সেজদার যত সময় দিতে পারেন রুকুতে উঠে দাঁড়িয়ে যত সময় দিতে পারেন দুই সেজদার মাঝখানে যত সময় দিতে পারেন ততই কল্যাণ নিহিত আছে টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে হাতিছে বর্ণিত হয়েছে মা আকার নবী সাল্লাহ আলাল খেওয়ান কত্ত তিনি কখনো খেওয়ানোর উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চাওয়া যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার কারণে হেলান দিয়ে খাবেন না যদি টেবিলে চেয়ারে বসেনও খুব আয়েশ করে আয়েশি ভঙ্গিতে খাবেন না আফিয়া খাতুন মুন্নি জানতে চেয়েছেন উচ্চস্বরে হাসলে কি ওজন নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে ওজন নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে ওজু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফুর রহমাউল্লাহ বলেছেন দেলওয়ার হোসেন জানতে চেয়েছেন যে রোমে কোরআন শরীফ থাকে সে রোমে টিভি চালানো যাবে কি না দেখুন যেই রুমে কোরআনে করিম থাকে সে রুমে টিভি চালানো টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত সে রুমে চালানো গুণা কোরআন না থাকলে সে রুমে চালানো গুণা হবে অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে তবে কোরআনে কারিম যদি থাকে তাহলে কোরআনের প্রতি একটা অসম্মান হয় যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের অবলন সেটা সে ভাবে এক্সট্রা একটা অমাননা হয় কোরআন কোরআনের একটা অসম্মান হয় সেটা আমাদের না করা উচিত এবং কোরআনের সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুণা হবে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুর্সি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যত দূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি আয়তুল ফির কুর্সি সম্পর্কে রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজল এবং মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয়ে এও যে যেই বাসায় যে ভবনে বা বা যে যে বাড়িতে জায়গায় বসে রাতের তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ আলমী চুরি চুরিদারি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন অতএব আয়তুল কুর্সির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে তারপর আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই এরপরে জান্নাত আপনি জানতে চেয়েছেন স্বামী পরে দূরে সরে আছে তাকে কাছে ফিরিয়ে আনার কোনো আমল আছে কোন জান্নাত অনেকে আমাদের কাছে এই বিষয়গুলোর জন্য আমল চান আমরা মনে করি দোয়া জিকির এগুলো কোনো বেধা মিরাকল অর্থাৎ এগুলো পড়লে অটোমেটিকভাবে আমাদের কোনো অলৌকিকভাবে কিছু ঘটে যাবে এটি মৌলিকভাবে আমাদের একটি ভুল ধারণা মনে রাখা উচিত যে আমাদের কর্মের মাধ্যমে আমাদের জাগতিক সমস্যাগুলো সমাধান করতে হবে সেই সাথে আল্লাহ কাছে প্রার্থনা করে রাখতে হবে দোয়া করে রাখতে হবে তিনি যাতে সহজ করে দেন এখন আপনার স্বামী পরকিয়া লিপ্ত হলে তাকে কাউন্সেলিং করতে হবে তার সংশোধনের জন্য যথাযথ ব্যক্তি নিয়োগ করতে হবে তাদেরকে ব্যবহার করতে হবে আপনি নিজে চেষ্টা করতে হবে আল্লাহর কাছে দোয়া সাথে সেই সাথে চালাতে হবে আপনি দোয়া করবেন আর অটোমেটিকলি তিনি সংশোধিত হয়ে যাবেন ব্যাপারটি সেরকম নয়